আসসালামু আলাইকুম, Babu Tisa Lifestyle থেকে। আজ ছিল ডায়মন্ড হাউজের মালিক সোমেন, ওরই হলুদের সন্ধ্যা। তার সপরিবারে আমরা চলে গিয়েছিলাম সোমেনের হলুদের অনুষ্ঠানে। আমি, আপনাদের ভাইয়া, আমরা সবাই ওকে হলুদ দেওয়ার জন্য স্টেজে উঠে গিয়েছি। আর কি কি করেছি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তা আসলে সোমেন ওরা থাকে ঢাকাতে, আর আমরা ওদের গ্রামের বাসা এখানে আমাদের যশোর সাইতেনতলা, ওখানে গিয়েছিলাম ওর হলুদের সন্ধ্যায়। এরপর ওর রুমে গিয়ে আমরা সবাই মিলে ফটোশ্যুট করছিলাম, যেহেতু ওদের এটা নতুন বাড়ি। তারপরে আমরা ছাদে উঠে গিয়েছি, ছাদে গিয়ে সবাই বাজি ফোটাচ্ছে, সেগুলো একটু দেখলাম, ফটো সেশন করলাম, ভিডিও করলাম, অনেক অনেক মজা করলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম। ডেকোরেশনটা আসলে অনেক অনেক সুন্দর ছিল, ঢাকা স্টাইলেও করছে। তা সব কিছুই তো আপনাদের মাঝে শেয়ার করছি। সবাই মিলে পরিবারের সবাই এক এক করে ওকে হলুদ দিবে বলে সবাই স্টেজে উঠছে। আর এই যে পুরো স্টেজটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই যে সামনের ডেকোরেশনটাও অনেক অনেক সুন্দর ছিল, আর কেকটাও অনেক অনেক মজা ছিল। ওদের অনুষ্ঠানটা ঠিক সন্ধ্যায় করার কথা ছিল, গানের প্রোগ্রামের কারণে অনুষ্ঠানটা একটু লেট হয়ে গিয়েছে। আর এদিকে আমার দুইটা বাচ্চারই ফাইনাল পরীক্ষা, পরের দিন ওদের দুইটারই পরীক্ষা ছিল, এই কারণে আমাদের খুব তাড়াতাড়ি বাসায় চলে আসতে হয়েছে। এনারা হচ্ছে সোমেনের মা আর বাবা। আর আমি যতটুকু পেরেছি আপনাদের মাঝে সোমেনের হলুদ সন্ধ্যাটা শেয়ার করলাম। সোমেনের হলুদ সন্ধ্যায় অনেক বড় বড় শিল্পীরা এসেছিল, অনেক অনেক সুন্দর সুন্দর গান গেয়েছে, অনেক অনেক মজা করছি আমরা। এরপর আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম, আর খাবারটা অনেক অনেক মজার ছিল। আর রাতও হয়ে গিয়েছে, আমরাও বাসায় চলে আসব।